রেলের ব্যারিকেডকে কেন্দ্র করে রাজনৈতিক বিতর্ক দুবরাজপুরে। দুবরাজপুরে রেলের ব্যারিকেডকে ঘিরে চড়েছে রাজনৈতিক পারদ। নিরাপত্তার কারণ দেখিয়ে দুবরাজপুর রেল ব্রিজের দুই প্রান্তে ব্যারিকেড বসিয়েছে রেল কর্তৃপক্ষ, আর সেই ব্যারিকেড নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক টানাপোড়েন। ব্যারিকেডের ফলে ঠাকরুন বাঁধে যাওয়ার রাস্তা কার্যত বন্ধ হয়ে যায়। রাস্তা খোলার দাবিতে রবিবার দুবরাজপুর রেল স্টেশন চত্বরে অবস্থান বিক্ষোভ করে দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেস। পরে স্টেশন ম্যানেজারের হাতে ডেপুটেশনও তুলে দেন তারা। ডেপুটেশনের পরে নড়ে চড়ে বসে রেল কর্তৃপক্ষ। সোমবার রেল আধিকারিকেরা পরিদর্শনে যান রেল ব্রিজ সংলগ্ন এলাকায়। এলাকাবাসী ও তৃণমূলের আপত্তি মেনে আপাতত পঁচিশ ফুট জায়গা ছেড়ে ব্যারিকেড দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান রেল আধিকারিকেরা। তবে এ ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির অভিযোগ, তৃণমূল মানুষকে ভুল বোঝাচ্ছে, বিভ্রান্তি ছড়িয়ে রাজনৈতিক লাভ তুলতে চাইছে। পাল্টা জবাব দিয়েছেন তৃণমূলের দুবরাজপুর শহর সভাপতি স্বরূপ আচার্য। তিনি বলেন, কে মিথ্যে বলছে তার ছবি কথা বলবে। যদি মিথ্যে হতো তাহলে ডেপুটেশনের পরদিনই রেল কর্তৃপক্ষ পরিদর্শনে এলেন কেন? আর পঁচিশ ফুট ছেড়ে দেওয়ার কথা উঠল কেন? তিনি আরও বলেন, আসলে সামনে নির্বাচন, তাই তৃণমূলের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে ভোটের রাজনীতি করছে বিজেপি।
তৃণমূলের কাজ হচ্ছে দুবরাজপুরে বাসীকে ভুল বোঝানো, কিভাবে মানুষকে ভুল বুঝিয়ে তারা নিজের আখের গোছাবে। তৃণমূল নিজস্ব উন্নয়ন কিছু করে না এবং উন্নয়নমূলক কাজ দুবরাজপুরের বুকে করেনি। আপনারা দেখতে পাচ্ছেন আজ মাননীয় বিধায়ক অনুপ কুমার সাহের প্রতিনিধি হিসাবে আমি এসেছি, উনি পাঠিয়েছেন এবং অন্ডাল থেকে একটা টিম এসছে রেলের, যা যারা এই জিনিসটা দেখছেন। কালকে যে অবস্থায় ডেপুটেশন দেওয়ার আগে যে অবস্থায় ছিল কাজ, আজও সেই অবস্থায় আছে। শুধু ওনারা ভুল বুঝিয়েছিলেন যে রাস্তা বন্ধ করে দিচ্ছে, রাস্তা যেতে দিচ্ছে না, ঠাকুরবাঁধ যাওয়ার রাস্তা বন্ধ হয়ে গেছে। আপনারা দেখতে পাবেন পেছনে যেমনকার রাস্তা সেরকমই আছে। রেল নিজস্ব সুরক্ষার জন্য, রেলের অধিকার আছে যে তার নিজস্ব রেল একে সুরক্ষা করার জন্য, যেহেতু রেলের ব্রিজ রাস্তা থেকে খুব ক্লোজ ছিল, তাই তারা কিছুটা অংশ ব্যারিকেডিং করেছে যাতে গাড়িগুলো রোডের ওপর যেতে গিয়ে নিচে না পড়ে যায়। তা
প্রথমেই আপনাদের কাছে আবেদন করব, আপনারা মিডিয়া ভারতবর্ষের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা নিজেরা যাচাই করে নেবেন। আপনাদের কাছে সমস্ত ছবি আছে, ভিডিও থাকবে যে কতটা ঘিরেছে রেল কর্তৃপক্ষ, কিভাবে অবস্ট্রাকশনটা করেছে। কারণ আমরা যখন একটা দোলা বিসর্জন করি, আমরা হিন্দুরা, আপনারা জানেন যে এক একটা দোলার সঙ্গে শতাধিক মানুষজন আসে, হ্যাঁ, তার বাজনা থাকে, ঢাক থাকে, ঢোল থাকে, হ্যাঁ, এইভাবে একটা প্রসেশন হয়। শুধুমাত্র আমি একটার কথা বলছি, দুবরাজপুরে পঞ্চাশটা ঠাকুর সেখানে বিসর্জন হয়। সেই এটা কি সম্ভব? আপনারা আপনারা ছবি দেখেছেন, ছবি করেছেন, আপনাদের কাছে আমি প্রশ্নটা রেখে যাব যে সত্যি সত্যি কি যেভাবে রেল ঘিরেছে আর কি ওই প্রসেশন করা সম্ভব? যার জন্যে কিন্তু তৃণমূল মিথ্যা বলছে না বিজেপি মিথ্যা বলছে, সেটা সবচেয়ে ভালো জায়গাতে আপনারা দাঁড়িয়ে রয়েছেন, মিডিয়ারা দাঁড়িয়ে আছে। আপনাদের কাছে আমি আবেদন করব, আপনারা দেখুন, যদি তৃণমূল মিথ্যা কথা বলছে আপনারা বলবেন মিডিয়াতে, আপনারা সেটা প্রচার করবেন। কিন্তু আমার বক্তব্য একটাই যে এরা কোনোদিন কোনো মানুষের পাশে থাকে না, শুধুমাত্র ভোটের সময় এদেরকে দেখা যায় রাজনীতি করতে। আর তৃণমূল কংগ্রেস সারা বছর ধরে কিন্তু মানুষের সঙ্গে আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন আন্দোলনের ক্ষেত্রে বলুন, সমস্ত ক্ষেত্রে মানুষের সুবিধা অসুবিধা তৃণমূল কংগ্রেস সবসময় সাধারণ মানুষের সঙ্গে দাঁড়িয়ে রয়েছে। আর অন্যদিকে দেখুন, এরা আমরা একটা বিক্ষোভ সমাবেশ করলাম, পরের দিনে রেল কর্তৃপক্ষ নড়েচড়ে বসেছে, তারা এখানে লোক পাঠিয়েছে। সেখানে আমি দেখলাম যে বিজেপি সভাপতি যিনি বললেন যে উনি নাকি বিধায়কের প্রতিনিধি হিসেবে ওখানে গিয়েছেন, যদিও আমাদেরকে কোনো খবর দেওয়া হয়নি। সেখানে উনি বেমালুম মিথ্যা কথা বলে দিলেন যে তৃণমূল কংগ্রেস এটা একটা মিথ্যাচার করছে। উনি বলছেন যে তৃণমূল মিথ্যাচার করছে, সেটা যদি মিথ্যাচার করি তাহলে আগের দিনে মাননীয় বিধায়কের বাইটটাতে দেখবেন উনি কিন্তু পরিষ্কার বলেছেন যে দুবরাজপুরবাসী বা তৃণমূল আমাদেরকে বলতে পারতেন, আমাকে বলতে পারতেন, আমি ওদের জন্য ব্যবস্থা করে দিতাম। উনি কেন বললেন? বা পরবর্তীতে আবার রেল কর্তৃপক্ষ কেন পরিদর্শনে এলেন? ও দুটো ঘটনা আপনারা লক্ষ্য করুন। বিধায়ক, সম্মানীয় বিধায়ক নিজে বললেন যে আমার কাছে এলে আমি এর ব্যবস্থা করে দিতাম, এবং পরের দিনেই আমরা রেলকে দেখলাম পরিদর্শন করতে। তাহলে মিথ্যা কথাটা আমরা বলছি না, বিজেপি বলছি, এটা এর থেকে একদম জলের মতো পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার। আপনারা সকলেই জানেন ছাব্বিশের বিধানসভা ভোট, ভোট ফেলায় চলে এসছে আমাদের সামনে। এবার এনাদের রাজনীতি শুধু তো ভোট নির্ভর, ভোটের সময় ওনারা আসেন, ভোটের সময় ওদেরকে দেখা যায়, সারা বছর ধরে মানুষের সঙ্গে কোনো যোগাযোগ নেই। যেই ইলেকশন এসেছে হ্যাঁ ওনাদেরকে এখন দেখা যাচ্ছে। আজকে ওনারা বলেন যে ওনারা ধর্মের রক্ষক, অথচ দেখুন আজকে সমগ্র দুবরাজপুরের হিন্দু মানুষ যেখানে দুর্গা বিসর্জন করে সেই জায়গায় কীরকমভাবে ওনারা মিথ্যা প্রচার করছেন যে কোনো ধরনের বাধাপ্রাপ্ত হন নাই। আমার তো বক্তব্য যে ওনাদের উচিত ছিল ওনাদের আগে গিয়ে সেই জায়গাটাকে ঠিক করা, যেহেতু রেল ভারতীয় রেল যেটা আছে সেটা তো বর্তমানে ভারতবর্ষ চালাচ্ছেন ওনাদের শাসক বিজেপি, তো ওনাদের কাছে আগে খবর থাকার কথা, ওনাদের বিধায়ক রয়েছেন এলাকাতে, ওনাদের আগে গিয়ে আসা উচিত ছিল এই ব্যাপারটা। আমাদেরকে রাস্তায় নামতে হবে কেন? উনি যদি হিন্দু ধর্মের রক্ষক হন তাহলে ওনাদের এগিয়ে আসা উচিত ছিল, জায়গায় আমরা কিন্তু এগিয়ে এলাম আমাদের যাতে দুর্গাপুজো আমরা সুষ্ঠুভাবে করতে পারি, দুর্গাপুজোয় যেন কোনো ধরনের বাধার আমরা সম্মুখীন না হয় তার জন্য আমরা এগিয়ে এলাম।